আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। আইপিএল নিয়ে ডিসকাশন করতে চাই। রেকর্ডময় ম্যাচ হয়েছে, এক ম্যাচে ৫৪৯ রান ২০ ওভারি ক্রিকেট ম্যাচে। ৬-৪-এর সংখ্যা নিয়েও বিশাল বিশাল আলোচনা রয়েছে, কারণ একটা ম্যাচই বাউন্ডারি এবং ওভার বাউন্ডারির যে টোটালটা সেটা হচ্ছে 80+, 81, এটাও একটা রেকর্ড। তবে বোলাররা আসলে কি স্টাইলে পিটুনি খেয়েছে সেটা যদি একটু ব্যাখ্যা করার চেষ্টা করি, তাহলে বোলিং ডিপার্টমেন্টে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে যারা ছিলেন তাদের দশাটা একটু বুঝতে গেলে আমি একটু বললে আপনারা বুঝবেন। Will Jacks ৩ ওভারে দিয়েছেন ৩২ রান ১০-এর উপরে। টপলি ৪ ওভারে ৬৮, মানে অন্যরকম একটা ব্যাপার স্যাপার, ১৭ হচ্ছে তার ইকোনমি। দয়াল দিয়েছেন ৪ ওভারে ৫১, ফার্গুসন ৪ ওভারে ৫২, বিজয় কুমার ৪ ওভারে ৬৪ এবং সবশেষ ল্যামরোর ১ ওভারে দিয়েছেন ১৮ রান। যখন বল করছিল সানরাইজার্স হায়দ্রাবাদের বোলাররা, তারাও মোটামুটি ভালো পিটুনি খেয়েছেন। এক ওভারে ১০ দিয়েছেন অভিষেক শর্মা, ভুবনেশ্বর কুমার ৪ ওভারে স্পেলে দিয়েছেন ৬০ রান। এক ওভারে ১৮ হচ্ছে শাহবাজ খান, নটরাজন দিয়েছেন ৪ ওভারে ৪৭, ৪ ওভারে ৪৬ দিয়েছেন মানকান্দে এবং প্যাট কামিন্স ৪ ওভারে দিয়েছেন ৪৩ রান। মোটামুটি সবাই এদিন অন্তত যেই ট্যাগলাইনে আলোচনা করছি এবং যেই ব্যাপারটা নিয়ে আপনাদের মধ্যে একটু হলেও কৌতূহল কাজ করছে যে মুস্তাফিজের নাম এখানটায় আসলো কেন, সবাই কিছুক্ষণের জন্য সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ম্যাচে মুস্তাফিজ বনে গিয়েছিলেন। এক ম্যাচে ৫৪৯ রান, এক দল করলো ২৮৭ ৩ উইকেটে। সানরাইজার্স হায়দ্রাবাদের এই যে স্কোরটা, এটা হচ্ছে এবারই তারা তাদের আগের করা যে রেকর্ডটা ছিল, মানে কদিন আগেই তারা এই রেকর্ডটা করেছিল, আইপিএল এর সর্বোচ্চ রানের সর্বোচ্চ ইনিংসের যে রেকর্ডটা সেটা ভেঙে দিয়েছে মাত্র ২ সপ্তাহের ব্যবধানে। এবং রেকর্ড ভেঙে তারা যখন প্রায় ৩০০ ছুঁই রান করলো, ২৮৮ যখন ২০ ওভারে টার্গেট রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের, তারা থামলো ২৬২ রানে। মানে ভাবা যায়, ২০ ওভারে একটা দল করছে ২৮৭ রান ইন 20 ওভার্স, অপর দল সেটা চেস করতে গিয়ে তারা থামছে ২০ ওভারে ২৬২ রানে। মানে ২০ ওভারে যদি আপনি ২৬২, ৬৫, ৭০ রানও করেন সেটাও জয়ের জন্য যথেষ্ট না। কি একটা ম্যাচ! প্রথমে যখন ব্যাট করতে নামে সানরাইজার্স হায়দ্রাবাদ, কোন লেভেলের পিটুনি দিয়েছে একবার খেয়াল করে দেখুন। তারা ৬ মেরেছে ২২টা, ৪ মেরেছে ১৯টা, টোটাল ৬ এবং ৪-এর সংখ্যা হচ্ছে 41, ১৯ এবং ২২। পক্ষান্তরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তারা মেরেছে ৪ ২৪টা, ২৪টা ৪, লাস্ট ওভারেই ৪টা ৪ হয়েছে এবং ৬ মেরেছে ১৬টা। বাউন্ডারি এবং ওভার বাউন্ডারির সংখ্যা হচ্ছে ৪০। ১২০ বলের মধ্যে একটা দল ৪০ বার বলকে সীমানা ছাড়া করেছে বাউন্ডারি বা ওভার বাউন্ডারি রূপে, আরেকটা দল ১২০ বলের খেলায় ৪১ বার বাউন্ডারি এবং ওভার বাউন্ডারি রূপে বলকে সীমানা ছাড়া করেছে। মানে বোলারদের সিচুয়েশনটা একবার ভেবে দেখতে পারেন। আজকের এই ম্যাচে এবারের আইপিএল এর সবচেয়ে বিগেস্ট ছয় মেরেছেন দীনেশ কার্তিক। ধোনির খেলা আমরা দেখেছিলাম আগের ম্যাচে, 4 বলে 20 রান করেছেন, 500 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, ওই 20 রানই চেন্নাই সুপার কিংস জয় পেয়েছে। আজকে দেখালো দীনেশ কার্তিক এবং তার আগে ট্রাভিস হেড। কার্তিকেরটা একটু আলাদা করে বলতে হবে, বয়স আমরা জানি মোটামুটি যে 40 প্লাস, 42 43 চলছে, এবং চুরি টুরি অনেকেই বয়স টয়স করে ক্রিকেটে বা স্পোর্টসম্যান যারা, তো এটা 45-এর কাছাকাছি। এই বয়সে তিনি যে ইনিংসটা খেললেন, 23 বলে 50, 35 বলে 83, স্ট্রাইক রেট 237। একটা সময় মনে হচ্ছিল দীনেশ কার্তিক একটু আগে নামলে হয়তো ম্যাচটা জিতেও যেতে পারত তার দল, সিরিয়াসলি, অন্যরা যেভাবে বল নষ্ট করেছে। দীনেশ কার্তিক যখন খেলছিলেন, যেভাবে খেলছিলেন, সেটা যেন আরেকটা পার্টিকুলার ক্রিকেটার যিনি তার প্রতিপক্ষের হয়ে খেলেছেন, সেটার যেন একটা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরের রূপ। I am going to discuss about Travis Head. 39 বলে সেঞ্চুরি মেরেছেন, 41 বলে 102 করে আউট হয়েছেন, আইপিএল এর থার্ড কুইকেস্ট সেঞ্চুরি মেরে দিয়েছেন আজকে তিনি। কি ভয়ানক ব্যাটিং করেছেন। ক্লাসেন কম যাননি, 23 বলে 50 করেছেন। ফিরে যাওয়ার আগে যে স্কোরটা শেষ পর্যন্ত 287-তে গিয়ে থেকেছে 3 উইকেটে, মনে হচ্ছিল যে তিনি যদি আর কিছুক্ষণ থাকতেন তাহলে সেটা 300 হতে পারত। এই যে একটা বিশাল স্কোর, এবং এত বড় স্কোর করেও মাত্র 25 রানের জয়, এত বড় স্কোর করেও প্রতিপক্ষ 262 করে ফেললো। স্কোরটা আরও যদি একটু স্লিম হতো, এতটা না হতো, তাহলে ঘটনা তো অন্যরকম হতে পারতো। বড় স্কোর করেও 260 টাট করেও হেরে যেতে পারতো সানরাইজার্স হায়দ্রাবাদ। সেটা হয়নি কেন? সেটা হয়নি কারণ পার্টিকুলার এই ম্যাচটাতে আমরা এমনও ঘটনা দেখেছি যে একজন ক্রিকেটার 370 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, 370, এবং 370 স্ট্রাইক রেটে ব্যাট করতে গিয়ে আব্দুল সামাদ তিনি খেলেছেন 10 বল, করেছেন 37 রান। কার থেকে কাকে, কার ইনিংসের থেকে কার ইনিংসটাকে আপনারা, আমরা যারা আলোচনা করছি তার খেলাটা দেখেছি, মহিমান্বিত করব। 10 বলে সামাদের 37 রান, 39 বলে হেডের সেঞ্চুরি, 35 বলে 83 দীনেশ কার্তিক। এক ম্যাচে টোটাল বাউন্ডারি ওভার বাউন্ডারি 81টা, দুই দল মিলে রান করলো 550 প্রায়। যখন ব্যাট করছিল সানরাইজার্স হায়দ্রাবাদ, তাদের ব্যাটিং ইনিংসে আরেকটা দারুণ জিনিস আমরা খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট স্ট্রাইক রেটে যিনি ব্যাট করেছেন তারও স্ট্রাইক রেট হচ্ছে 150 প্লাস, এবং সেকেন্ড লোয়েস্ট স্ট্রাইক রেটে যিনি ব্যাট করেছেন সেটা হচ্ছে 188। বাকি সবার স্ট্রাইক রেট বাই 250, 370 টত্তর, যেটা আমি বললাম সেটাই। এন্ড অফ the day এবারের আইপিএল একটা অন্য ধরনের ভাইবস দিচ্ছে, দিয়েছে, দিয়ে যাচ্ছে প্রত্যেকটা ম্যাচে।
কোনো দলই আসলে যত বড় স্কোর করুক না কেন, দে are not safe. এবং যেভাবে এই 288 রানের টার্গেটে ব্যাট করতে গিয়ে বেঙ্গালুরু মাঝখানে টপাটপ তিনটা উইকেট হারিয়েছে। মিচেল স্টার্ক তিনি হচ্ছে, সরি, প্যাট কামিন্স তিনি হচ্ছে দারুণ বল করেছেন মাঝখানে, মানে বড় উইকেট পতনের ক্ষেত্রে এবং ছন্দ নষ্ট করার ক্ষেত্রে একটা বিগ রোল তিনি প্লে করেছেন। ডুপ্লেসিকে তিনি ফিরিয়েছেন, ব্যাক টু ব্যাক আরেকটা উইকেট নিয়েছেন। এটা যদি না হতো, ওই মাঝের ড্যামেজটা যদি না হতো, এই ম্যাচটা আরও ক্লোজ হতে পারতো। তবে একটা ব্যাপার সত্য, আমরা যারা এই ম্যাচেসগুলো দেখি এবং আমাদের একমাত্র প্রতিনিধি মুস্তাফিজকে দেখে আমরা হাই হাই করি, মুস্তাফিজ চলে না, এই ধরনের উইকেটে মুস্তাফিজকে দিলে হচ্ছে মুস্তাফিজ পারে না, শুধুমাত্র পার্টিকুলার কিছু উইকেট রয়েছে যেখানটায় মুস্তাফিজ ভালো খেলতে পারে, অন্যগুলোর জন্য তিনি পারফেক্ট না। এই ডিসিশনসগুলোতে আমরা যারা চলে আসি, আমরা কতটা ভুল আজকের ম্যাচ থেকে সেটা প্রমাণিত। কেন জানেন? যখন কোনো ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হয় বা হবে বা হচ্ছে আইপিএলেই, মুস্তাফিজ তো আইপিএলই খেলছেন, সেখানটায় ভাই সবাই মুস্তাফিজ। সেই বোলারের নাম ভুবনেশ্বর কুমার হলেও তিনিও মুস্তাফিজ, টপলি হলে তিনিও মুস্তাফিজ, যেই বোলারই বল করুক না কেন সবাইকে আসলে ব্যাটাররা মুস্তাফিজ বানানোর জন্যই ব্যাটিং করতে নামে। যখন টার্গেট থাকে 250 রান করবে কোনো একটা দল, যখন অপর দলের টার্গেট থাকবে 250 করলেও সেটাকে আমরা চেস ডাউন করতে পারি কি পারি না, ঠিক তখন বোলাররা কতটুকু অসহায় সেই ব্যাপারটাই প্রতীয়মান হয়। আজকের ম্যাচ শুরুর সময় যখন টস হচ্ছিল, যখন জিজ্ঞেস করা হলো দু দলের ক্যাপ্টেনদের, তারা বলেছেন এই মাঠে বা এই উইকেটে 240-45 স্কোরটা আসলে তারা হচ্ছে ডিসেন্ট টোটাল মনে করেন। দুই দলই সেটা টপকে গেছে, 40-45 টপকেছে, 50 টপকেছে, 60 টপকেছে। একদল করেছে 287, আরেক দল থেমেছে 262-তে। দুটা প্লাস করলে হয় 549। দুই দল মিলে 40 ওভারে করেছে 549 রান, 81টা বাউন্ডারি ওভার বাউন্ডারি মেরেছে 120 বলের খেলায়। এটাই হচ্ছে আইপিএল। সবাই এখানে মুস্তাফিজ, ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে ভাই কারোই খুব একটা কারিগরি চলে না। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার। মুস্তাফিজের জন্য শুভকামনা।